হুমায়ুন কবির বাবরি মসজিদের ইশক মোহাব্বত তাজা করলে পশ্চিমবঙ্গে করছে তো। ফের আমার মতো একটা মৌলবি ফের বলছে যে এটা রাজনীতি, হুমায়ুন কবির টাকা খাওয়ার জন্য বলছে। ওই মৌলবিকে কেউ ফের টাকা দিয়েছে, তুই কহা এমনি করে বল। যেই কিছু হোক, बाबरी मस्जिद जब तोड़ा था तब तो तूने कुछ नहीं बोला था। अब कोई बाबरी मस्जिद की इसको मोहब्बत में फिदा होकर पश्चिम बंगाल की मिट्टी में ही सही बना तो रहा है, बोल तो रहा है कि कुर्बान हो जाएंगे, पर दिल का जो अरमान है वो पूरा करके रखेंगे। बोलছে तो कम से कम बोल तो पाएंगे कि हाँ तूने वहां बाबरी को मिटाया, हर जगह में बाबरी बनाएंगे, हर इलाका में बनाएंगे। मैं तो चाहता हूं कि मेरा झारखंड में भी बाबरी बने, मैं तो चाहता हूं बिहार में भी बाबरी बने, मैं तो चाहता हूं कलकत्ता में भी बाबरी बने। ये एक मिटाओगे तो हजार बनाएंगे। ब्रदर
নারে রিসালাত, নারে হায়দারি, ইসলাম ইসলাম ইসলাম, নারে তাকবীর।
বলছে এগুলা ঝগড়া লেগেছে, বাবরি কেন নাম দিলে তো তোর বাপের নাম দিলে, তোর ফুফার নাম দিলে, কার নাম দিবে? जो मिटाया गया वो नाम बाबरी था, अब उसका मोहब्बत ताजा करना है, वही नाम रखना है। যদি ওটা নাম রাখবো না তো ফের তো আমি গোলমাল হয়ে গেল। बेरादरान इस्लाम गैर मुस्लिम में बोलছে যে इबादत की जगह है, हक है, वो अपना मस्जिद बनाता है, तो इसमें राजनीति की क्या बात है। अगर मुझसे हुमायूं कबीर बोले तो मैं भी पचास लाख देने वाली हूं। একজন গায়র মুসলিম তো অত টাকা নিব না। আর কি নামটা মৌলবিটার গো, हमके नहीं देवबंदी আছে ও হারাম খোর মুমতাজুল ইসলাম হারাম খোর, ও জায়গা জায়গায় বলে বেড়াচ্ছে। বেরাদার ইসলাম, ওই জন্য আমাদের কতগুলো আলিম ওলামা আছে কিনা ভাড়াটিয়া মৌলবি, ভাড়াটিয়া বুঝে, ও ভাড়া খাবে আর বুলে বাড়ে। বন্ধুগণের আমার ভাইরা ভাইবোনেরা, আপনারা ভয় করিয়েন না, সুলতান মৌলবি না বলছে ভাইরাল হবে তো আমাকে ধরবে। আমি তো চাচ্ছি তুই ধর, তুই ধরলি তোকে দিব, তুই ধর না। এখনো শরীরে শক্তি আছে, বুড়া হয়নি। তুই দশ বার আমাকে মারবি, তোকে একবার তো মারতে পারবো।
ভাইরা, বন্ধু, বোনেরা আমার, সবাই দোয়া করুন যেন ওখানে তৈরি হয়ে যায়। সব থেকে খুশির কথা যে জুম্মার নামাজ হয়ে গেছে, লোকের শেষ নাই। বেরাদারান ইসলাম, ফের কেউ বলছে যে ওই মুমতাজুল বলেছে এই কয়েকদিন আগে, এই জুম্মার পরের দিন, ওখানে কি নামাজ হবে? হবে না। সালার বাটা সালা তো তোর বাড়তে হবে, হ্যাঁ? তোর বাড়তে জুম্মার নামাজ, নামাজ हर जगह में, मैदान में पढ़ूंगा तो नमाज होगा, चाहे खुला मैदान में पढ़ूं, कहीं भी पढ़ूं। मुसलमान ये दिखा दो हम लोग ईमान वाले हैं, जान देने से नहीं डरते, पर मुस्तफा का दीन नहीं छोड़ेंगे। জান যাবে যাবে, কিন্তু রাসূলুল্লাহর দ্বীন আমরা ছাড়ব না।